দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা পালভাইজার মেশিনের সাহায্যে আপনারা কিভাবে মরিচ গুঁড়া করবেন। আসলে পালভাইজার মেশিনগুলোতে কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বলে থাকি যে মরিচটা আসলে খুব ভালো হবে না। তো সেই সমস্ত কথা চিন্তা করে আজকে কিন্তু আমি আপনাদেরকে মরিচটা যেন খুব ভালো হয় সেই কথাটা মাথায় রেখে আজকে আমি আপনাদেরকে মেশিনটা দেখাচ্ছি। আমরা আরও কিছু সিস্টেম এখানে তৈরি করেছি যেখানে আপনারা মরিচটাকে খুব ভালোভাবে করতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে। এই মুহূর্তে আমার সামনে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা আট ইঞ্চি চেম্বারের পালভাইজার মেশিন। তো এই পালভাইজার মেশিনটা কিন্তু আসলে একটা সিঙ্গেল মেশিন হলে হবে না, এখানে একটা কম্বিনেশনের ব্যাপার আছে। সেটা হচ্ছে এই পালভাইজার মেশিনেই প্রথমে আপনারা মরিচটাকে দিবেন এবং সেই মরিচটা কিন্তু আসলে এয়ার লকের মাধ্যমে আমাদের যে পাথরের যে জাতা মেশিন, এই জাতা মেশিনের ভিতরে যাবে এবং জাতা মেশিনের ভিতরে কিন্তু চাকি সিস্টেম আছে, অর্থাৎ পাথরের যে চাকিগুলো আছে সেই চাকিগুলোর মাধ্যমে কিন্তু এই মরিচগুলোকে একেবারে ফিনিশিং করে ফেলবে এবং এই ফিনিশিং হওয়া মরিচগুলো কিন্তু এরপরে ব্লোয়ারের মাধ্যমে ব্রাশের ভিতরে যাবে এবং এই ব্রাশার মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রাশার মেশিনের কাজ হচ্ছে আপনাদের একেবারে পাউডার হয়ে যাওয়া যে মরিচটাকে সেটাকে আলাদা করে দিবে। টুকটাক যদি কোনো প্রকার কোনো অংশ পাউডার হতে বা গোড়া হতে বাকি থাকে সেটাকে আবার আলাদা করে বের করে দেবে এবং সেটাকে আপনারা চাইলে পুনরায় আবার পালভাইজারের ভিতরে দিতে পারবেন। এবং এইভাবে কিন্তু আপনারা এই মেশিনটা দিয়ে ঘন্টায় প্রায় আড়াইশো কেজি মতো মরিচ প্রোডাকশন করতে পারবেন। শুধুমাত্র মরিচের কথা বলছি, আদার অন্য কিছু যদি আপনারা এখানে মাড়াই করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে ঘন্টায় পাঁচশো থেকে সাতশো কেজি মতো আপনাদের প্রোডাকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই যে মেশিন, তিনটা চারটা মেশিনের একটা কম্বিনেশন এখানে আমরা তৈরি করেছি, এভাবে আসলে মরিচটা হয়। অনেকে আপনাকে বলবে যে ক্রাশার মেশিন দিয়ে মরিচ হয়ে যায়, পালভাইজার মেশিন দিয়ে মরিচ হয়ে যায়, সেগুলো আসলে মিথ্যা কথা। কারণ আমরা দেখেছি, অনেকভাবে চেষ্টা করে দেখেছি যে ক্রাশার বা পালভাইজার মেশিনগুলো বা হ্যামার মেশিন বলা হয় যেগুলোকে, এই মেশিনগুলো দিয়ে কিন্তু আসলে মরিচটা অত ভালো ফিনিশিং করা যায় না। তো আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে আমাদের ঠিকানায় আসতে পারেন। আমাদের ঠিকানা যশোর সদর পুলিশ লাইন রোড, কদমতলা মোড়। তো এই ঠিকানায় এসে কিন্তু আপনারা চাইলে এই মেশিনগুলো নিতে পারেন, অথবা আপনারা যদি কেউ এই ঠিকানায় না এসেও মেশিনগুলো নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি অর্ডার করেন আমাদেরকে, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো আপনাকে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। তবে সবথেকে ভালো হয় আপনাকে বিশেষ করে এই মেশিনগুলো যেহেতু একটা বড় মেশিন, আপনি দেখে শুনে নিয়ে যান, আপনি আমাদের ঠিকানায় আসেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন, তারপরে আপনারা এই মেশিনগুলো নেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা এই মেশিনগুলো খুঁজছেন আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু আমাদেরকে কল করতে পারেন।